প্রিয় বন্ধুরা, আর মাত্র ৪ দিন পরে বন্ধ হতে চলেছে অতিরিক্ত সিম কার্ড। এ নিয়ে জরুরি বার্তা দিয়েছেন টেলিযোগাযোগ নিয়ন্ত্রক টেলিযোগাযোগ প্রতিষ্ঠান বিটিআরসি। বিটিআরসি জানিয়েছেন, আপনার প্রয়োজনীয় সিমটি যদি একবার বন্ধ করে দেওয়া হয় তাহলে এটা পুনরায় কিন্তু ফিরে পাওয়া যাবে না। বিটিআরসির ফেসবুক এক পোস্টে জানা যায় যে আপনার এনআইডি কার্ডের ১০টা সিম রেখে অতিরিক্ত যে সিম কার্ডগুলো রয়েছে তারা কিন্তু শর্ত নোটিশবিহীন বন্ধ করে দেওয়া হবে। বিটিআরসি ডিরেক্ট বলেছেন যে বিভিন্ন কোম্পানি অপারেটর সিমগুলা কাস্টমার কেয়ারের মাধ্যমে এই সিমগুলা কিন্তু বন্ধ করে দেওয়া হবে। আপনার এই সিমগুলা যদি বাঁচাতে চান তাহলে এই বৃহস্পতিবারের ভিতরে আপনার কিন্তু সিমগুলা অন্য একটি এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে। আর তা না হলে ১০টা সিমের আপনার এনআইডি কার্ডে রেজিস্ট্রেশন করার ঊর্ধ্বে যে সিমগুলো রয়েছে সেগুলো নিজ দ্বিধায় বন্ধ করে দিবে বিটিআরসি। এবং বিটিআরসি আরেকটু বিষয় ক্লিয়ার করেছেন যে এই আপনার অতিরিক্ত সিম মালিকানা যদি পরিবর্তন না করেন সেক্ষেত্রে তারা নিজ দ্বিধায় বন্ধ করে দেবে এই সিমগুলা। আর মাত্র ৩ দিন, এই ৩ দিনের ভিতরেই কিন্তু বন্ধ করে দেবে আপনার অতিরিক্ত সিম কার্ডটি। এজন্য আপনাকে বৃহস্পতিবারের ভিতরে এই সিম কার্ডগুলো মালিকানা পরিবর্তন করে আপনাকে আসতে হবে, আর তা না হলে অন্যথায় তারা সিমগুলো বন্ধ করে দিতে বাধ্য হবে। আপনার এনআইডি কার্ড দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা এটা দেখতে হলে অবশ্যই *১৬০০১# এটা লিখে আপনার এনআইডির ৪টি সংখ্যা দিয়ে দেবেন। এরপরে তাদেরকে পাঠিয়ে দিলে আপনার কিন্তু A to Z দেখিয়ে দেবে আপনার এনআইডি দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা রয়েছে। আর আপনি ওই তথ্য ভিত্তিতে যদি ১০টা সিমের ঊর্ধ্বে থাকে সেগুলো আপনি দ্রুত মালিকানা পরিবর্তন করুন, তা না হলে অন্যথায় তারা বন্ধ করে দিতে বাধ্য হবে। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, তাদেরও উপকারে আসবে।